আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2024 এবং 2024 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তো তারই ধারাবাহিকতায় আমরা ক্যালকুলাস 2 নন মেজর অর্থাৎ পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের মেজর বিষয় সেটা হচ্ছে ক্যালকুলাস 2। তো এই পত্রটি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যেহেতু এটা একটা গণিত বিষয়, আর এখানে আমাদের প্রথমত জানতে হবে যে এই ক্যালকুলাস 2 বা নন মেজর বিষয়টির টোটাল অধ্যায় কয়টি সেটা আমাদের জানা উচিত। এরপর আমরা ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে টোটাল অধ্যায় রয়েছে 14টি। তো এই 14টি অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো বাছাই করে ফেলেছি। যেহেতু 14টি রয়েছে, এই 14টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস এবং খ এবং গ বিভাগের জন্য 30টি প্লাস আমরা অধ্যায় ভিত্তিকভাবে প্রশ্ন বা উত্তরপত্রগুলো আমরা তৈরি করে ফেলেছি। তো এই বছর যেহেতু ক্যালকুলাস 2 ক্লাস নেই, তবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পরীক্ষার রুটিন প্রকাশের পর ক্লাসগুলো আপলোড করার জন্য। এই হলো বিষয়। তো এখন বিষয়টা হচ্ছে যে আমাদের হাতে যে সাজেশনগুলো রেডি রয়েছে এই মুহূর্তে সেটা হচ্ছে যে ন্যাশনাল ইউনিভার্সিটি গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের অনার্স প্রথম বর্ষ এবং অনার্স দ্বিতীয় বর্ষ, এছাড়াও ডিগ্রি তৃতীয় বর্ষের গণিত, পদার্থ, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি রয়েছে। অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়াও আমাদের হাতে যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে 7 কলেজের, ঠিক আছে, গণিত বিভাগের মেজর এবং নন মেজর। তো যাই হোক, এই সাজেশনের সম্মানই কতটুকু আমরা জানার চেষ্টা করি যে একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা, আর যদি ক্লাস হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে একটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে 250 টাকা। আর যদি তোমরা অফার জানতে চাও তো অবশ্যই বা সাজেশন নিতে চাও অবশ্যই এই স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো এই হলো বিষয়। তো আশা করি বিষয়টি তোমরা খুব সহজে বুঝতে পেরে গেছো। তো অবশ্যই বেশি দেরি না করে তোমরা সাজেশনগুলো আগে থেকে নেওয়ার চেষ্টা করো, কারণ হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় সেশন জট কমানোর জন্য আগে থেকেই কিন্তু ফর্ম ফিল আপ দিয়ে দিবে এবং সাথে সাথে কিছুদিন পরপরই ফর্ম ফিল আপের শেষ পরপরই কিন্তু পরীক্ষা রুটিনটি প্রকাশ করে দেবে। তো এই জন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে যে আগে থেকে সাজেশনগুলো সংগ্রহ করে পড়াশোনা করা। তো এক্ষেত্রে আমরা ধীরে ধীরে সাজেশনগুলো শেষ করতে পারবো, মনে থাকবে, এই হলো বিষয়। তো আমরা প্রত্যেকটার বোর্ড পরীক্ষা 3 মাস আগে থেকে কিন্তু সাজেশনগুলো রেডি করে ফেলেছি, তোমরা অনেকে জানো, আর অনেকে তোমরা রেগুলার আমাদের থেকে সাজেশন নিয়ে থাকো, আমাদের কাছ থেকে অনেকে ইনশাআল্লাহ সাজেশন নিয়েছে। তোমরা হোয়াটসঅ্যাপে নক দিলে বুঝতে পারবা যে আমাদের সাজেশন থেকে ছাত্রছাত্রীর পরিমাণ কতটুকু। তো আলহামদুলিল্লাহ অনেক ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের সাড়ায় তোমাদের অনুপ্রেরণায় কিন্তু আজকে আমরা এই পর্যন্ত। তো যাই হোক, ইনশাআল্লাহ আমরা ধাপে ধাপে আরও কোর্স সিস্টেমে বিভিন্ন যে গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের যে পত্রগুলো রয়েছে সেগুলো আমরা কোর্স সিস্টেমে ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো। তো সকলের দোয়া কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।